বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ,
শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া জিন্দাবাদ,
তারেক রহমান জিন্দাবাদ।
মনে রাখবেন, আগামী 26 জুলাই আসন্ন কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025।
এই সম্মেলনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাবেক ছাত্রনেতা,
সাবেক সভাপতি কচুয়া উপজেলা যুবদল, সাবেক সহ সভাপতি বাগেরহাট জেলা বিএনপি
এবং বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য কচুয়া উপজেলা।
আপনাদের ভাই, আপনাদের বন্ধু সর্দার জাহিদ ভাই।
সর্দার জাহিদ ভাইকে চেয়ার মার্কাই,
হ্যাঁ, সভাপতি পদে চেয়ার মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে কচুয়া উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা সবার সেরা মার্কা সর্দার জাহিদ ভাইয়ের সালাম নিন,
চেয়ার মার্কা, চেয়ার মার্কা। চেয়ার মার্কাই ভোট দিন।
সর্দার জাহিদ ভাইয়ের আদাব নিন।
চেয়ার মার্কাই ভোট দিন।
হ্যাঁ, সর্দার জাহিদ ভাইয়ের মার্কা সভাপতি পদপ্রার্থীর মার্কা ব্যালট পেপার হাতে নিন, ভোট দেবেন কোনখানে?
চেয়ার মার্কা, চেয়ার মার্কা। চেয়ার মার্কাই ভোট দিন। চেয়ার মার্কার মাঝখানে
চেয়ার মার্কা দেখিয়া আমরা দেব আপনারা দিন,
ভোট দিবেন হাসিয়া। চেয়ার মার্কাই ভোট দিন।
আর মাত্র কয়েক দিন,
চেয়ার মার্কাই ভোট দিন।
হ্যাঁ, চেয়ার মার্কা সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, সংগঠনের উন্নয়নের মার্কা চেয়ার মার্কা, জনপ্রিয় মার্কা চেয়ার মার্কা। কি সুন্দর মার্কা রে ভাই,
সে তো চেয়ার মার্কারে ভাই।
চেয়ার মার্কাই ভোট চাই, যাবার পথে বলে যাই,
চেয়ার মার্কাই ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, দলমত নির্বিশেষে কচুয়া উপজেলা বিএনপিকে সুসংগঠিত করার লক্ষ্যে চেয়ার মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে কচুয়া উপজেলা বিএনপি।
বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।